এই যে আমাদের বাড়ি থেকে বের হতে গেলে প্রথমেই পড়বে জলাশয়। এখন একসময় সুন্দর ছিল, এখন তো কচুরিপানাতে ঢাকা নষ্ট হয়ে গিয়েছে। আর কিছু পশু পাখি, আরেকটি রাস্তা, তিন রাস্তার মোড়। এদিক থেকে সোজা হাঁটতে শুরু করলেই চলে যাবেন সড়কের দিকে, মানে রাস্তার দিকে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সড়ক বলা হয়। এই যে হাঁটছেন আর যাচ্ছেন, পাশ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে চলে যাবেন। এটাই তো আমার গ্রাম। আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছেন, সুন্দর যেতে থাকবেন। এই দুই এক মিনিট হাঁটলেই আমরা চলে যাব মেন রোডে, ছনাটি বাজারে। পাশে মসজিদ, মাদ্রাসা সব পাবেন। এই যে আমরা হাঁটছি, এই যে আরেকটি জলাশয়, এই যে হাঁস বসে রয়েছে ওখানে, কি ওইটা মনে হয় হাঁস। ও এটা একটা গ্রাম, যে হাঁস, মুরগি, হাঁস, এই যে হাঁস, এই যে হাঁস, এই যে হাঁস, এই যে মুরগি। পুরো গ্রামটা জুড়ে এরকম গ্রামের পরিবেশটা, একেবারে দেশি হাঁস মুরগি সবারই কম বেশি একটা দুইটা থাকে। আলহামদুলিল্লাহ। এই যে গ্রাম দেখুন, এটাও একসময় জলাশয় ছিল, এখন ক্ষেত হয়ে গেছে আর কি। আমরা গাছ, আমরা একটা ফলও নেই, ছোটো ছোটো দুই তিনটা আছে। আর আমরা পাতা পুরোপুরি ঝরে গেছে। ফাগুনের ফাল্গুন আজকে এক তারিখ, এটা পুরোটাই জলাশয় ছিল, এখন ফসল আদি করে সিম গাছে সিম হচ্ছে। এই তো গ্রাম, গ্রামীণ পরিবেশ। এই যে আমরা বাজারে চলে এসেছি। মানে ঘরে ভালো মানুষ হাঁটলে এক দেড় মিনিট লাগবে, দেড় মিনিট লাগবে। যেমন আসতে, এই যে মসজিদে নামাজ ভাঙছে,
বাড়ি থেকে দেয় শহর আসলে সেই শহর দক্ষিণ দেয় শহরটা মানে কিছু পেতে মেরে হানি দেয়।
এই যে গ্রামীণ দোকানপাট, মানুষ চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে।
রে বন্ধু, কি অবস্থা? এই তো ভিডিও করতেছি।
আরে আমারে।
কারে সবাই রে মিলে আজিলে যে গ্রামীণ হাট বাজার এমন সাইকেল চালাচ্ছে, পরিবেশ বান্ধব যানবাহন। সালামু আলাইকুম কাকু, তৃতীয় ভাতটা কিন্তু করছি না বেটা, করন লাগবো করন লাগবো। এই তো গ্রামের শেষ প্রান্ত, পাশেই মাঠ। আমি আপনাদেরকে মাঠ দেখাই এই দিক থেকে। এই দোকানের ভিতর দিয়ে আব্দুল আলী ভাইয়ের দোকান দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বাচ্চারা খেলে, সুন্দর পরিবেশ। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখেছেন, দেখছেন।